এখন আপনি বলতেছিলেন যে ভাই একটা রিল্যাক্স প্যাকেজ আছে, সেটা আবার কোনটা?
হ্যাঁ, ধন্যবাদ। তো এই ওমরার প্যাকেজে আমরা সাজিয়েছি রিল্যাক্স ভিআইপি প্যাকেজ।
আচ্ছা
তো এখানের মধ্যে আমাদের আইটেম থাকবে হলো 13টা, এবং এই 13টা আইটেমের মূল্য হচ্ছে 4100 টাকা, যেটা বাজারে যদি কেউ কিনতে আসে মিনিমাম তার 5000 টাকা লেগে যেতে পারে, 5 থেকে লাগবে, কারণ এখানে আমরা সর্বোচ্চ কোয়ালিটি আমরা এখানে হাইলাইটস করেছি।
আচ্ছা, আলাদা করে, তার মানে আমাদের ভালো একটা অ্যামাউন্ট সেভ হচ্ছে। আচ্ছা, তাহলে চলেন দেখাইতে থাকি।
এখানে আমাদের আইটেমগুলো যেটা আমি আপনার মাধ্যমে দেখাতে চাই সেটা হলো একটা আমার গায়ে দেখতে পেয়েছেন একটা তাওয়াল আছে, এখানে আমার গায়ে একটা তাওয়াল দেখতে পেয়েছেন।
হুম হুম
এটা অনেকে সাধারণত কনফিউজ থাকেন যে গরমের মধ্যে মনে হয় তাওয়ালটা গরম লাগবে, কিন্তু আসলে ধারণাটাই একটু ভিন্ন।
হুম হুম
অনেক সময় বাস্তবতাটা ধারণা হচ্ছে ভিন্ন হয়।
হুম আচ্ছা আচ্ছা
আরবের ওয়েদারটা হচ্ছে একটু উষ্ণ গরম, যেখানে ঘাম হয় না, খুব বেশি হাওয়াটাও গরম হয়।
আচ্ছা, হুম
সেক্ষেত্রে আমরা সবসময় আমাদের কাস্টমারদেরকে এরকম পাতলা কাপড় থেকে তাওয়ালটাকে আমরা প্রায়োরিটি দিই বেশি, কারণ তাওয়ালটা গরমটাকেও হিট প্রোডাকশন দেয় এবং সাফা মারওয়া যখন সাই করে হাজি সাহেব বা বিমান যখন থাকবে 6 ঘন্টা এসির মধ্যে, সেক্ষেত্রেও এই তাওয়ালটা খুব বেশি আরাম হবে।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে,
এবং এটা আরেকটা বিষয় আছে, এই তাওয়ালটা যখন রুকু যাবে, ওয়াশরুম বসবে, সেক্ষেত্রে গায়ে এসে অ্যাডজাস্ট হয়ে থাকবে, এটা স্লিপ খেয়ে পড়বে না, যেটা ভিন্নতা কাপড়ের ক্ষেত্রে হয়ে থাকে,
হুম আচ্ছা, মানে কাপড়টাকে যেমন সামলানোর একটা ব্যাপার থাকে, টাওয়ালটাকে সেরকম ভাবে সামলাইতে হবে না, গায়ের সাথে এঁটে থাকবে।
রাইট, লেগেই থাকবে, রাইট। তো আমাদের বিয়ে প্যাকেজটার মধ্যে আমরা একটা তাওয়াল রেখেছি, পাতলা সফট তাওয়াল, এই যেখানে দেখতে পাবেন আপনি, এখানে একটা পাতলা খুব সফট একটা তাওয়াল আছে আমার, একেবারে কটন, কোনো রকম মিক্স এখানে নেই,
ওকে, গুড। হুম, আচ্ছা, খুব ভালো মানের দেখতেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে তার কোনো অ্যালার্জি, কোনো গরম, কোনো অস্বস্তি, কোনো কিছু তার এখানে প্রবলেম মনে হবে না থাকতে।
তো একটা টাওয়াল সেট চলে গেল এখানে।
হ্যাঁ, আরেকটা একই প্যাকেজের মধ্যে আরেকটা থাকবে আমাদের কাপড় কটন, দুইটা সেট থাকবে এখানে, যেটা আমাদের ভিআইপি রিল্যাক্স, কোনো রকম এখানে টেনশন নিতে হবে না, কারণ দীর্ঘ সময় এহরাম পরিধানের ক্ষেত্রে কারো পবিত্রতার ব্যাপারে যদি সন্দেহ লাগে সেজন্য এটাকে চেঞ্জ করতে পারে, এই জন্য দুইটা সেট আমরা এখানে ফোকাস করেছি।
হুম, দুইটা থাকবে সেট। আচ্ছা, ওকে
দুইটা এহরামের সেট থাকবে।
ওকে, হুম
আর আমার এখান থেকে যে বেল্টটা পাবে এহরামটা আটকানোর জন্য, নিচে যে দেখতে পেয়েছেন এটা চায়না বেল্ট,
হ্যাঁ, আচ্ছা, আগের বেল্টটার চাইতে কিন্তু এই বেল্টটার একটু ভিন্নতা আছে।
বেটার। হ্যাঁ, এটা লক এবং কোয়ালিটি খুব ইজি মুভ করা যায়।
আচ্ছা আচ্ছা,
এখানে এই বেল্ট এখানে অ্যাডজাস্ট করে নেবে, এই বেল্টটা হচ্ছে যেখানে, এটা ছোট বড় করে নেবেন।
ওকে, এই যে দেখেন এখানে করে নিতে পারবেন।
তবে এক্ষেত্রে আপনার মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই যে যারা আমাদের হাজি আছেন বা আমার কাস্টমার যারা আমাকে মাল নিতে চাচ্ছেন, তারা অর্ডার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তার কোমরের সাইজটা আমাদেরকে জানিয়ে দিবেন।
হ্যাঁ, ওকে ওকে, তাহলে বেল্টটা ওইভাবে মেপে দেওয়া যাবে।
যারা এক এক ধরনের কোমরের সাইজ এক এক ধরনের হয়ে থাকে, দেওয়া যাবে। জি, এই বেল্ট আর হলো মেসওয়াক, একটা জৈতুরি মেসওয়াক থাকবে যেটা আমাদের প্যাকেজ সবসময় থাকে।
ওকে, ঠিক আছে, এটা তো থাকবেই। হ্যাঁ হ্যাঁ,
পিঠে একটা ব্যাগ থাকবে তার জরুরি জিনিসপত্র নেওয়ার জন্য, জি সেটা এখানেও আছে, আলাদা জিপার দেওয়া, এটা নিয়ে নিবে।
এটা আমরা দেখিয়েছি অলরেডি। ওকে, ঠিক আছে।
আর আমরা সবসময় সাদাটাকে বেশি প্রায়োরিটি দিয়ে জন্য আবহাওয়াগত দিক থেকে কারণে।
হুম হুম, ওকে ওকে, হুম হুম, অলরেডি দেখিয়ে ফেলেছি, ছাতাও আমরা দেখিয়েছি।
আর জুতো একটা ব্যাগ আছে এখানে জুতাকে সাপোর্ট করার জন্য। হ্যাঁ, ছাতা আছে এখানে, এই ছাতাটাও আমি আবারও দেখাই আমার বিয়ে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা খুব ভালো।
ওকে, ঠিক আছে।
এটা রোদ্দুর ট্রান্সফার হবে, নিচে নিচে আসবে না, কারণ সাধারণত এই ছাতাগুলো অনেক পাতলা হয়ে যায়, কিন্তু আমরা নিজেরা স্পেশালিভাবে এটা বানিয়েছি একটু মোটা কাপড় দিয়ে যাতে রোদ্দুর নিচে না আসে।
হুম হুম হুম, ওকে ওকে,
তো এটাও আমাদের খুব ভালো মানের ছাতা।
এক্ষেত্রে যারা আমাদের বিআইপি প্যাকেজ দিবেন তাদের একটা তায়াম্মুম মাটি থাকবে, কারণ বিমানে 6.5 ঘন্টা টার্নিং করা অবস্থায় যদি কারো অজুর প্রয়োজন হয়, সাধারণত ওখানে অজুর পানিটা অনেক সময় ক্রাইসিস দেখা দেয় বা অনেক সময় পাওয়া যায় না, সেক্ষেত্রে তায়াম্মুম দিয়ে অজু করে নেবেন।
আচ্ছা, অজু করার জন্য এটা সুবিধা, হ্যাঁ। হুম। ওকে।
এখানে একটা রশি থাকবে কাপড় শুকানোর জন্য নিজস্ব হোটেলে, কারণ সেখানে জানালা খোলা যায় না, সেখানে জানালা বেঁধে কাপড় লুঙ্গি গামছা শুকাইতে পারবে।
হুম। ওকে। আচ্ছা। হুম
আর এখানে আইডেন্টিফাই করার জন্য নিজস্ব ব্যাগকে আইডেন্টিফাই করার জন্য নাম, মোবাইল নাম, পাসপোর্ট, অ্যাড্রেস লিখে তার যে লাকিসে যিনি বুকিং দিবেন সে লাগাই দিতে পারবে।
হুম।
এটা আমাদের পক্ষ থেকে এই একটা জিনিস। আর তফের একটা তসবি, এটা গিফট থাকবে।
ওকে ওকে।
জি, আর এখানে একটা পাতলা জায়নামাজ ট্রাভেল পেয়ার, এটা খুবই ভালো মানের, এটা দেশেও কাজে লাগে, ট্যুরও কাজে লাগবে, ওমরা তো লাগবেই।
হ্যাঁ। আচ্ছা।
এটা ওয়াটারপ্রুফ, এটা যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় খুব ইজি মুভে মোটভাবে এটা ইজি ক্যারি করতে পারবে। এটা ওয়াটারপ্রুফ, খুব দেখাই দিয়েছে আপনার মাধ্যমে।
ওকে ওকে।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, নিচে যদি বৃষ্টিও পড়ে, বৃষ্টি পড়লেও কিন্তু এটা ভিজে এখানে আসবে না, তার গায়ের কাপড় নষ্ট হবে না।
সুন্দর একটা জায়নামাজ থাকবে। হুম। আচ্ছা,
এটা ওয়াটারপ্রুফ জায়নামাজ, এটা আমাদের স্পেশালি প্যাকেজে থাকছে।
ঠিক আছে। হুম হুম।
এখানে বুকে একটা ব্যাগ থাকবে, ডকুমেন্টারি ব্যাগ, যেটাকে পাসপোর্ট ব্যাগ বলি।
ওকে।
তো এই সবগুলো হচ্ছে আমাদের বিআই প্যাকেজের আইটেম। তো এখানে আইটেম হচ্ছে মূলত 13টা।
তো এই সব কিছু মিলেই দাম? হ্যাঁ।
এই 13টা বাজারের মূল্য আপনার 5 থেকে 5,500 টাকা অনেকে কিনতে হবে। তো সেটাকে আমরা শুধু অনলাইনে সুবাদে আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে, সেক্ষেত্রে 4100 টাকা রাখছি আমরা।
আচ্ছা, আমরা হোয়াটসঅ্যাপে যখন নক করব পুরো লিস্টটা তো আপনি আমাকে আবার দিয়ে দিবেন যে এই এই জিনিসগুলো আপনি পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের ভিআইপির, হ্যাঁ, যে এই এখন সেটা ডিটেল রেট শো দেওয়া থাকবে।